তারা নিজেদের দেশে আমাদের মুসলিম মারতেছে, ওই কথা বলে না। এদেশে মুসলমানদের কিছু না বলার পরও হিন্দুদেরকে নিয়ে হেরা দেশের বিরুদ্ধে যে তৎপরতা চালাতেছে এটা ভালো না।
অতএব আমরা মুসলমান, ওরা হইতেছে হিন্দু, ওদের সাথে সম্পর্ক না রাখাটাই ভালো।
ওরা আমাদের দেশকে এরকম ভাবে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ করতে চায়।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক সবসময় সম্পর্ক মানে ভালো ছিল, বিগত ইয়াতে ভালো ছিল, এখনো ভালো, মানে ভালো থাকা অবশ্যই বাংলাদেশের জন্য মঙ্গল।
ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত, কি ভাবছেন বাংলাদেশের সাধারণ জনগণ, সেটি আমরা জানব।
সেক্ষেত্রে সম্পর্ক মোটামুটি থাকলেই ভালো হয়, না থাকলে একেবারে না থাকলে যুদ্ধ বাঁধতে পারে কিংবা বড় বড় কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। ভারতের সাথে আমাদের খারাপ সম্পর্ক হলে তো অনেক কিছু বন্ধ করে দেবে, যেমন পেঁয়াজ এসব বন্ধ করে দিলে তো আমাদেরই ক্ষতি হবে, এরকম কিছু একটা হবে। মোটামুটিভাবে সম্পর্ক রাখা ভালো।
কারণ এক দেশে পাশাপাশি যদি থাকে, যদি শত্রু ভাবনা থাকে, তাহলে দুই দেশের জন্য খারাপ। ভারতকেও ছাড় দিতে হবে দেশের বৃহত্তর স্বার্থে, আমাদেরকে আমাদের স্বকীয়তা বজায় রেখে আমাদের চলতে হবে।
আমাদের দেশের সার্বভৌমত্ব তারা স্বীকার করে না, তারা নিজেদের দেশে আমাদের মুসলিম মারতেছে, ওই কথা বলে না। এদেশে মুসলমানদের কিছু না বলার পরও হিন্দুদেরকে নিয়ে হেরা দেশের বিরুদ্ধে যে তৎপরতা চালাতেছে এটা ভালো না।
আমরা শত্রুতা চাই না, আমরা মারামারি চাই না। ওরা যদি দেশে উচ্ছৃঙ্খল করতে চায়, যেই ব্যক্তি উচ্ছৃঙ্খল করবে তার আইনের আওতায় এনে করে বিচার করা হবে।
ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, ওই হিসেবে আমাদের সাথে তাদের সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া উচিত ছিল, কিন্তু বুঝতেছি না এখন কি হয়।
এবং মোদী সরকার যে ক্ষতিটা করে, এই ক্ষতিটা করতো না। দেখেন আমাদের এই যে 18টা জেলায় বন্যায় ভাইসা গেল, হ্যাঁ, 18টা জেলায় বন্যায় ভাইসা গেল, অতএব আমাদেরকে নিউজটা 1 ঘন্টা আগে দিতে পারতো। যদি 1 ঘন্টা আগে নিউজটা দিত, তাহলে আমাদের যে এই যে পোষা প্রাণী, ছাগল, গরু, হাঁস, মুরগি এবং কি ঘর বাড়ি যত রকম ক্ষতি হয়েছে, এই স্বৈরাচার সরকার এই ক্ষতিটা করছে একমাত্র। যদি আমাদের 1 ঘন্টা আগে নিউজটা দিত, এই ধরনের ক্ষতিটা হইতো না।
আপনি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করছেন ভারতের সাথে সম্পর্ক না রাখাই ভালো।
হ্যাঁ, না রাখাই ভালো। আমি বাংলাদেশের নাগরিক, সাধারণ নাগরিক হিসেবে বলতেছি, এবং কি ভারতের সাথে সম্পর্ক না রাখাটাই ভালো। নতুন সরকার যদি আসে, সেটা আমরা ভারতে যদি নতুন সরকার আসে, সেটা আমরা চিন্তা ভাবনা করব যে ওদের সাথে সম্পর্ক রাখা দরকার নাকি দরকার না। অতএব আমরা মুসলমান, ওরা হইতেছে হিন্দু, ওদের সাথে সম্পর্ক না রাখাটাই ভালো।
যে ভারত থেকে আমদানি করতে পারি আমরা স্বল্প মূল্যে এবং আমরা সবাই হাতে হাতে পাচ্ছি খাবার, পণ্য বলেন খাবার বলেন, সেই ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বজায় রাখা উচিত।